আপনাদের দুই একটা প্রশ্নের উত্তর তিনি দেবেন, বেশি কথা বলতে পারবেন না। সাংবাদিক ভাইয়েরা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছে, আমাদের সামনে রিঙ্কু ভাই আছেন, তাকে নিয়ে অনেক কথা হয়েছে। আপনারা দুই একটা প্রশ্ন করেন, বরং সেটারই উত্তরটা সে দেবে।
ও বলুক আগে, সে তো বলেছিল।
কথা বলছেন রিঙ্কু ভাই।
শুরু কর ভাই, শুরু কর।
আসসালামু আলাইকুম। আসলে সুন্দর করে কথা বলা সবারই উচিত। আমি সুন্দর করে কথা বলতে পারতাম এক সময়, কিন্তু এখন চেষ্টা করি কিন্তু পারি না। তো আমার জন্য দোয়া করবেন যাতে গান গাইতে পারি, যতদিন বাঁচবো গান গেয়ে যাবো ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের হয়ে প্রশ্ন করি, জ্যোৎস্না বিলাস গানটি 4 বছর পর একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে অন এয়ারে যাচ্ছে, সারা বিশ্বের বাঙালি তারা আপনার গানটা শুনবে আশা করছি। আজকের এই অনুষ্ঠান আয়োজনে আপনার অনুভূতি কেমন?
এই পর্যায়ে এসে এইভাবে একটা অনুষ্ঠানে আসবো আমি তো ভাবেই নাই। তো রাজকে ধন্যবাদ। আর এই অনুষ্ঠানের সাথে যারা আপনারা জড়িত হয়েছি সবাই মিলে আমার জন্য দোয়া করবেন যাতে গান গাইতে পারি। এই রাজের কোম্পানির নাম কি? মিডিয়া ভয়েস, মিডিয়া ভয়েস থেকে এই জ্যোৎস্না বিলাস নামে আমার গানটা আসবে, আপনারা সবাই শুনবেন। ধন্যবাদ।
অনুরোধ করছি, এই গানের সাথে যারা, গানের সৃষ্টিতে যারা সহায়তা করেছেন, পরিশ্রম করেছেন, একজন এ আর রাজ, আর কে আছে? আমরা চাচ্ছি যে তার সাথে একসাথে দাঁড়িয়ে আমরা,
লিটু নাই, মুশফিক কই?
মুশফিক লিটু আসেন নাই মনে হয়, আর কেউ আছেন? আসেন, আমরা তার সাথে একটু দাঁড়াই এবং আমরা এই গানটি এখনই আমরা শুভ মুহূর্ত করব। গানটি আমাদের এখানে রেকর্ডেড আছে, আপনারা কেউ রেকর্ড করবেন না, কারণ গানটি মানে অন এয়ারে যাবার আগে কেউ এয়ারে দিবেন না, অনুরোধ করছি।
আমরা একটা রিঙ্কু ভাইয়ের কণ্ঠে যদি দুইটা একটা লাইন যদি শুনতে পারি।
জি, আর পারবেন না, ডাক্তারের নিষেধ আছে, গানের যে সুর তার যেহেতু ব্রেন স্ট্রোক, ডাক্তারের নিষেধ আছে। জি,
আপনারা তো বলেছিলেন তিনি প্রধানমন্ত্রীর সহায়তা চায়, সে নিজে চায় কিনা এটা তার থেকে শুনতে চাই।
এটা ওনার মুখে বলতে চান না, আমরা তার শুভাকাঙ্ক্ষী শুভার্থী হিসেবে আমরাই দাবি করছি তার সাহায্য দরকার আছে।
আসলে গানের মানুষ, গান ছাড়া কিছু ভালো লাগে না। গান গাইতে ইচ্ছে হয়, কিন্তু যদি সুস্থ হয়ে গাইতে পারি তবে ভালো, আর অসুস্থ হয়ে গাওয়ার ইচ্ছা নেই। বর্তমান শারীরিক অবস্থা আগের থেকে একটু ভালো আছি, তবে ফ্লুয়েন্টলি কথা বলতে পারছি না এখন।
এই হচ্ছে বিষয়। ভালো চিকিৎসা হলে ভালো হওয়া সম্ভব হয়তো, আল্লাহ যদি মানে সেই তৌফিক দান করেন।
আপনি একা থাকলে কি কোনো গান গুনগুন করে বা এরকম মনে আসে কোনো গান?
এখন আমার আসলে মেন্টালি এমন একটা অবস্থায় আছে, আমার মাথার মধ্যে গান কাজ করে না।
রিঙ্কু ভাই, গানের ব্যাপারে ডাক্তারের কোনো নিষেধাজ্ঞা আছে কি?
সাউন্ডে যাওয়াই নিষেধ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা এই শুভক্ষণে গানের শুভ মুহূর্ত করতে যাচ্ছি। গানটি আমরা এই মুহূর্তে রিঙ্কু ভাইয়ের মাধ্যমে আমরা শুরু করব। 6 জুন 2024 গানটি রিলিজ করা হবে। আপনারা সবাই গানটি ব্যাপক প্রচার করবেন, সবাই শুনবেন আশা করছি। আজকে এই গান নিয়ে কেউ প্রচার দিবেন না, বিনীত অনুরোধ করছি।
অঙ্গ ঘটা নগ্ন মাধা, অঙ্গ ঘটা নগ্ন আধা, রঙ্গলীলায় মত্ত দোলায়, জোছনা বিলাস বেলা গোবালার, জোছনা বিলাস বেলা, জোছনা বিলাস বেলা গোবালার, জোছনা বিলাস বেলা।
ধন্যবাদ সুধীমণ্ডলী। এই গানটি আশা করছি দর্শক হৃদয় ছুঁয়ে যাবে। তারই সাথে রিঙ্কু আবারও ফিরে আসবে গানের অচিলায়। হয়তো কোনো দানবীর, হয়তো কোনো মহৎ ব্যক্তির নজরে পড়বে, হয়তো রাষ্ট্র তাকে ব্যবস্থা নেবে চিকিৎসা। আমরা এই আশাবাদ ব্যক্ত করে আজকের গানের এই শুভ মহরত অনুষ্ঠান এখানে সমাপ্ত করছি। সুধীমণ্ডলী, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমাদের সামান্য আয়োজনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আর কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সবার কাছে।